Good morning. সকালে দীঘা সমুদ্রের মাছ ধরা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন দেখাতে যে দীঘার সমুদ্রে একবার মাছ ধরার দৃশ্য দেখাবেন, তো তার জন্য আজকে সকালে নিয়ে চলে এসেছি। এখন সকাল টাইম হচ্ছে আটটা ছত্রিশ। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে মাছ ধরা হচ্ছে এবং আপনারা দেখতে পাবেন লাইভ কি মাছ পড়ে তাও অবশ্যই দেখাবো। যদিও এখানটায় তেমন বড় মাছ যেমন ইলিশ কিংবা আলাদা বড় বড় মাছ যেগুলো, ওইগুলো তেমন বেশি পড়ে না। এখানে এইসব জালে আপনারা পমফ্লেট, আমুদি প্লাস ছোটো ছোটো মাছ, বিভিন্ন রকমের মাছ দেখতে পাবেন। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো দীঘার সমুদ্রে মাছ ধরার দৃশ্য। কি মাছ পড়ে, জাল কেমন টানা হয়, জাল অলরেডি টানা শুরু হয়ে গেছে। সকলকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। আমি এই মুহূর্তে রয়েছি দীঘার মেরিন ড্রাইভ সমুদ্র সৈকতে। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন মাছ ধরার দৃশ্য ওল্ড দীঘা মেরিন ড্রাইভের কাছেই, দীঘা মোহানা যেতে রাস্তায়। সকলকে জানাই শুভ সকাল। সকাল সকাল দীঘা মোহানা থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে চলছে দীঘার সমুদ্রে মাছ ধরা। চলো দেখতে থাকো দীঘার সমুদ্রে। হাতে মাত্র দশটা টাইম, দশটা মিনিট টাইম লাগবে মাছ কাছে আসতে। অবশ্যই সকলকে মাছ ধরা দেখাবো। এস জানা গুড মর্নিং লিখেছেন এবং যারা যারা লাইভে আছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখতে থাকুন দীঘার সমুদ্রে মাছ ধরার দৃশ্য। এই যে চলছে মাছ ধরা। কেমন আছো এস কে শ্যাম? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দীঘার সমুদ্রে মাছ ধরার দৃশ্য চলো দেখতে থাকো। Good morning from Assam. Assam থেকে রাকিবুল ইসলাম দেখছেন। ওকে, রাকিবুল ইসলাম আসাম থেকে দেখছেন, thank you Rakibul Islam. Okay, Ashrif লিখেছেন good morning. Jayanta good morning. Rehan okay Dankuni থেকে দেখছেন, ডানকুনি থেকে রেহান। আমি ডানকুনি কিছুদিন আগে গিয়েছিলাম চন্দননগর মেলার কাছে, মেলাতে। সকলে অবশ্যই বলুন কে কোথা থেকে দেখছেন এবং কি দেখতে চান, আপনার রিকোয়েস্টও বলতে পারেন, দিলে আমরা সেই হিসাবে কাজ করব। Sujit Biswas good morning, good morning. Rabin hi লিখেছেন, হাই রাবিন। বাংলাদেশ থেকে দেখছেন মিন্টু বিশ্বাস, গুড মর্নিং। এই মুহূর্তে দীঘার সমুদ্রে কেমন মাছ ধরা হয় এবং কি মাছ পড়ে তা অবশ্যই আমি লাইভের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। Alif Das good morning. Zakir hello sir. Ratan good morning, good morning. Soumen Dhar good morning. Rehan good morning দাদা, good morning. Parshwanath good morning, Mumbai থেকে দেখছি। ওকে, হাবড়া থেকে দেখছেন আলিফ দাস। ওকে, ইমরান লিখেছেন কলকাতা থেকে দেখছি, thank you Imran. Good morning. Nabadwip থেকে নবীন দেখছেন। এস কে রাকি রাকি উদ্দিন লিখেছেন গুড মর্নিং। রাজা জানা good morning. Bapi Ghosh good morning. Soumen good morning. শুভ সকাল। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে চলছে মাছ ধরা, আর এই মাছ ধরাটাই আপনাদের কাছে লাইভ তুলে ধরবো। কি মাছ আসে তা অবশ্যই লাইভের মাধ্যমে দেখতে পাবেন। হাওড়া থেকে দেখছেন রিমি রিমস ঘোষ। এমডি জয়াদ গুড মর্নিং। জাপান থেকে দেখছেন এস কে রাকি উদ্দিন।
দীপুলু ডিপুলু মণ্ডল কাতার থেকে দেখছেন। প্রিয়া লিখেছেন I love Digha. Sudipta good morning, Shubhadeep good morning, Rajesh good morning, Pushtu boy Pushtu Dushtu boy sorry mistake Dushtu boy Purulia থেকে দেখছেন। স্বপ্না দাদা বাঁকুড়া থেকে দেখছি, গুড মর্নিং। শ্যামল মুর্শিদাবাদ থেকে দেখছেন। এই মুহূর্তে চলছে দীঘার সমুদ্র সৈকতে মাছ ধরা। আজকের এই জালে কি মাছ আসে তা অবশ্যই দেখাবো, যদিও বিভিন্ন রকমের মাছ আসবে, সব মাছের নাম আমি বলতে পারি না, যতটুকু জানি যেমন পমফ্লেট, আমুদি, লটে মাছও আসে, যেগুলো আমরা পাতলা পাতলা মাছ হয় না বেশিরভাগ ওই শুটকির কাজে লাগে। আপনারা ওটাকে কি বলেন? মানে পাতলা পাতলা লম্বা লম্বা মাছ হয়, শুটকির কাজে বেশিরভাগ ব্যবহৃত হয়, চ্যাপটা চ্যাপটা। আপনারা ওই মাছকে কি বলেন? সালাউদ্দিন গুড মর্নিং, জাপান থেকে এসকে, দীপা দে গুড মর্নিং, বনলতা কেমন আছো? পাপ্পু সুন্দর সকাল, সুন্দরী Digha, MD Sumi good morning, RD Raja Raju লিখেছেন গুড মর্নিং, বীরভূম থেকে দেখছেন, রামপুরহাট থেকে দেখছেন কুমার কুমার মধুসূদন, রূপা লিখেছেন গুড মর্নিং। তো চলো দেখতে থাকো দীঘার সমুদ্রের মাছ ধরা। যেটা বললাম পাতলা পাতলা লম্বা লম্বা মাছ হয়, ওটা বেশিরভাগ শুটকির কাজে ব্যবহৃত হয়। ওই মাছটাকে আপনারা কি মাছ বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Rafiqul good morning, Amit Das good morning, good morning Mumbai থেকে, পারমিতা শুভ সকাল, Salauddin I love Digha Howrah থেকে দেখছেন, thank you. তো চলো দেখতে থাকো দীঘার সমুদ্রের মাছ ধরার দৃশ্য। আমি যেটা বললাম যে ওই যে পাতলা পাতলা লম্বা লম্বা মাছ হয়, আমরা আমরা তো ওটাকে পাটিয়া ওইরকম কিছু বলি, তো আপনারা ওটাকে কী নাম বলেন অবশ্যই জানাবেন। দাদা কালকে গিয়ে তোমার সাথে দেখা করবো অবশ্যই। জামিলা দাদা দাদাভাই কেমন আছো? ফ্রম গঙ্গাসাগর থেকে দেখছেন, মুর্শিদাবাদ থেকে দেখছেন শ্যামসুল কিশোর লিখেছেন কলকাতা থেকে দেখছেন, সামু গুড মর্নিং, মঞ্জু হরিয়ানা থেকে দেখছেন, ওকে হরিয়ানা থেকে দেখছেন, মেদিনীপুর থেকে দেখছেন S K Montu, Rohit good morning, okay. Sitapati মাছ বলে, সীতাপতি একটা একটা সমুদ্রের জাল দিয়ে মাছ ধরছে, এটা সমুদ্রে, হ্যাঁ এটা সমুদ্রের জাল দিয়ে মাছ ধরছে। আর কিছুক্ষণের মধ্যে মাছ কাছে চলে আসবে। যারা নাম মাছের নামটা জানো, ওই যে পাতলা পাতলা লম্বা লম্বা মাছ হয় না, বেশিরভাগ শুটকির কাজে ভালো ফেমাস, মানে শুটকিতে বেশিরভাগ ইউজ হয়, ওই নামটা ওই নামটা আপনারা কি বলেন? ভিডিওটা কোথা থেকে হচ্ছে, জায়গাটার নাম বলো। এটা দীঘা মেরিন ড্রাইভ সমুদ্র সৈকত, ওইখান থেকে আমরা লাইভে রয়েছি, মাছ ধরার দৃশ্য দেখাবো। তো চলো মাছ ধরা দেখতে থাকো। Good morning Bubai Bera, good morning, আমি কেরালা থেকে দেখছি। রাফিকুল এসকে বাগনান থেকে দেখছেন। অভিজিৎ জানা, অভিজিৎ জানা thank you Bagnan Bagnan থেকে এতটুকু ভালোবাসা দেওয়ার জন্য, দীঘার সমুদ্র সৈকতকে দেখার জন্য। তো চলো দেখতে থাকো দীঘার সমুদ্রে মাছ ধরার দৃশ্য। এই মুহূর্তে চলছে মাছ ধরা, বিভিন্ন রকমের মাছ আসবে, মাছও দেখাবো, দেখতে থাকো দীঘার সমুদ্রে মাছ কি মাছ আসে তা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে থাকুন। ওকে বরুণ লিখেছেন গুড মর্নিং, কি তারোয়াল মাছ, তরোয়াল মাছ, ওকে হতেই পারে, নৌকা করে মাছ ধরে না ধরতে যায়। ওকে সিস্টেম হচ্ছে জালটা নিয়ে নৌকা দিয়ে এইরকম রাউন্ড ফেলে নেওয়া হয়, তারপর টানা হয়, বুঝতে পারছেন আশা করি। তো বাঁশপাতা বলে, ওকে বাঁশপাতা মাছ পারমিতা, ওই মাছগুলো বেশি পড়ে, ওই মাছগুলো বেশি পড়ে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
চলো দেখতে থাকো দীঘার সমুদ্রে মাছ ধরার দৃশ্য। রূপবতী শুটকি মাছ বলে। ওকে, ব্রেকফাস্ট কি করলে? ব্রেকফাস্ট মুড়ি খেয়ে আসি আমরা। প্রতি লিখেছেন হাওড়া থেকে, এখন হাওড়া থেকে দেখছেন, এখন মাছ ধরে। হ্যাঁ, এখন মাছ ধরা হচ্ছে দাদা। নভেম্বরের লাস্ট ব্যাপক ঠান্ডা থাকবে, নভেম্বরের লাস্ট, হ্যাঁ ঠান্ডা মোটামুটি তো থাকবেই। তো চলো দেখতে থাকো দীঘার সমুদ্র সৈকতে মাছ ধরার দৃশ্য। কি মাছ আসে অবশ্যই জয়েন থাকুন, দশ মিনিট আর মাত্র পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। মাছ দেখাবো অবশ্যই কি মাছ আসে, বিভিন্ন রকমের মাছ আসবে। আমি ফুলিয়া থেকে দেখছি, জাহির আলী লাভ you, Tapas লিখেছেন, জি এম গৌতম লিখেছেন good morning, good morning. Saddam very good morning দাদা, আমি হায়দ্রাবাদ থেকে দেখছি, ইটস সৌরভ। বুবাই লিখেছেন অজয় তুমি একবার ছিপ নিয়ে আসো। ছিপ নিয়ে যাবো কোথায়? ছিপ নিয়ে কোথায় যাব? ওকে দাদা ত্রিপুরা থেকে দেখছেন, ত্রিপুরা থেকে আসিম দেব। শুভজিৎ সকদার লিখেছেন দাদাভাই পুজোতে কেমন ঘোরা হলো চন্দননগর, পরের বছর আমাদের কৃষ্ণনগরে এসো, তোমাকে নিয়ে ঘুরতে বেরোবো। ঠিক আছে দাদাভাই, অবশ্যই শুভজিৎ দা। তো চলো দেখতে থাকো দীঘার সমুদ্রে মাছ ধরার দৃশ্য। জাপান থেকে দেখছেন Aluddin, Zahir Ali love you Digha, love you. Okay, Karimullah Mondal লিখেছেন দাদা এই সময় হোটেল রেট কেমন? এই সময় হোটেল রেট খুবই কম রয়েছে, এই পাঁচশো ছশো সাতশো টাকায় হোটেল পেয়ে যাবেন, কারণ এই সময় দীঘাতে পর্যটকের চাপ খুবই কম, কারণ টোয়েন্টি নভেম্বর রয়েছে হচ্ছে eleven twelve sorry first year second year test পরীক্ষা, তার জন্য দীঘাতে এই সময় পর্যটকের ভিড় খুবই কম রয়েছে। যেহেতু ডিসেম্বরে ভিড় থাকবে তার জন্য এখন একটু পর্যটকের ভিড় কম রয়েছে। তো চলো দেখতে থাকো দীঘার সমুদ্র সৈকতের মাছ ধরা। বুবাই বেড়া মোহানাতে, ওকে মোহানাতে মাছ ধরবে, ঠিক আছে আসো মোহানাতে মাছ ধরবো। ওকে, আর রিস রিসরাট জগদ্ধাত্রী পূজার স্বাগত। ওকে কার্তিক নাথ। তো চলো দেখতে থাকো দীঘার সমুদ্র সৈকতের মাছ ধরা। তাড়াতাড়ি বলছে টানতে, অনেক মাছ এসে গেছে এই মুহূর্তে, প্রচুর প্রচুর মাছ এসে গেছে কিন্তু জালে। দেখতে থাকো। Good morning Raju, good morning Biswa Biswas Chameli good morning, Sujoy good morning, Raju good morning, S K Dipu good morning, শুভ সকাল। ওকে সাইফুল লিখেছেন লাভ you Digha. Rafiq লিখেছেন hi hi. Mintu good morning. সমুদ্র অনেক শান্ত মনে হচ্ছে না, তেমন শান্ত নয় মোটামুটি। তো যদি আমি এদিকে দেখাবো তাহলে জল রয়েছে। সৌমেন লিখেছেন ত্রিপুরা থেকে, দীঘার কোন দিকে? এটা মোহানার দিকে দিদিভাই জিজ্ঞেস করেছেন। প্রীতি প্রামাণিক, প্রীতি প্রামাণিক thank you. Rahman লিখেছেন কি করে জাল ফেলে? নৌকা দিয়ে জাল ফেলে, নৌকা দিয়ে জাল টেনে দিল, তারপরে ওই জালটাকে টানতে থাকলো দু সাইডের মানুষজন, ওই যে ও সাইডে টানছে, ওই যে ও সাইডে সামনের সাইডে টানছে, এ সাইডে টানছে, বুঝতে পারছি আশা করি। ওই যে এদের নৌকা পড়ে আছে ওইখানটায়, এইরকম রাউন্ড দিয়ে টেনে আনালো। দাদা বৌদি কেমন আছে? ভালো আছে, জামশেদপুর থেকে দেখছেন। মেনাজিৎ যাই যাই লিখেছেন Assam love love story movie. Okay Banalata লিখেছেন ডিসেম্বরে কি দীঘা মেলা বসে, কি কি অনুষ্ঠান হয় দীঘার বলতে পারেন? মেলা তেমন কিছু বসে না, ডিসেম্বরে শীতের টাইমে দীঘাতে বনভোজন, যেটা যেটা পিকনিক করতে বহু মানুষ আসে, তার জন্যই দীঘাতে প্রচুর ভিড় হয়, মানে পিকনিকের জন্য প্রচুর প্রচুর মানুষ আসে। তো চলো দেখতে থাকো দীঘার সমুদ্রে মাছ ধরার দৃশ্য, কি মাছ আসে তা অবশ্যই দেখাবো। চলো দেখতে থাকো দীঘার সমুদ্রে। এই যে আর বেশিটা টাইম লাগবে না, মাত্র হাতে গোনা আর কয়টা time. Assam love story, okay Assam love story good morning. M D Amir, আমি শহীদুল্লাহ বলছি বর্ধমান থেকে। আপনার নামটা কি? আমার নাম অজয় শহীদুল্লাহ দাদা। রিয়া রয় দাদা, আমি টোয়েন্টি ডিসেম্বর যাবো। অবশ্যই দাদা, অবশ্যই। আর দেখো কত বড় একটা মাছ, দেখো কত বড় একটা মাছ পড়েছে, দেখো এই যে এই যে এই যে কত বড় একটা মাছ, আর অনেক বড় একটা মাছ হাতে ধরে নিয়েছে, মানে মাছটা চলে এসেছে লাফিয়ে লাফিয়ে। আমি দেখাচ্ছি দাঁড়াও, ওই যে দাদাকে দিয়ে দিল, পকেটে ঢুকে পকেট পকেটে ঢুকে দিল। অনেক বড় একটা মাছ এসছে গো, কি মাছ বুঝতে পারছি না, প্রায় ইলিশের ইলিশের এরকম মনে হচ্ছে, ইলিশ ইলিশ মনে হচ্ছে, মানে কাটিং দেখে। কিন্তু ইলিশ হ্যাঁ হলেও আসতে পারে, কারণ হচ্ছে জাল টানা হচ্ছে তো ইলিশ চলে এলেও চলে আসতে পারে, কারণ ইলিশ এমনিও একটা দুটা চলে আসে, আমি দেখেছি নিজে যে ইলিশ চলে আসে। তো চলো দেখতে, এই মুহূর্তে দুবাই থেকে দেখছি, ওকে। আসাম থেকে Zahir Ali, Basudev good morning, Saddam good morning, good morning. তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং দেখতে থাকুন দীঘার সমুদ্র সৈকতের মাছ ধরার দৃশ্য। অবশ্যই যারা যারা লাইক করেনি অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। Subrata good morning, good morning. Sohel দাদা, আমি জয়নগর থেকে দেখছি। এখন দীঘাতে ভিড় কেমন? ভিড় দীঘাতে ভিড় খুবই কম। তো মাছ এসে গেছে প্রায় কাছে, আমি দেখাচ্ছি, দেখি কি মাছ এসছে, দেখা যাবে, ঠিক আছে? কি মাছ এসছে অবশ্যই দেখা যাবে, চলো দেখতে থাকো। বাংলাদেশ থেকে ইলিশ জলে দেখা যাবে নাকি দাদা? বাংলাদেশ থেকে ইলিশ, দীঘার ইলিশ এগুলো দাদা, বাংলাদেশের। এই যে দেখো মাছ চলে এসছে, মাছ চলে এসছে। আর পমফ্লেট মাছ, পমফ্লেট মাছ ভেসে পালাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই যে এই যে পমফ্লেট মাছ, পমফ্লেট মাছ আর ছেড়ে দিয়েছে। আচ্ছা এই যে পমফ্লেট মাছ, পমফ্লেট, এই যে পমফ্লেট সাতশো আটশো টাকা দীঘাতে, মানে দীঘাতে কেন বাজারে যেটা পাইকারি বিক্রি হয় সাতশো আটশো টাকা কেজি। তো এখানে পমফ্লেট মাছ কিরকম ধরাচ্ছে দেখো, এই যে এই যে পমফ্লেট, আর তেরি আর তেরি ঢেউও দারুণ দিচ্ছে। এই যে কত মাছ এসছে দেখো গো, প্রচুর মাছ এসছে, এই দেখো কত মাছ এসছে, দেখো দেখো দেখো, এই যে প্রচুর মাছ এসছে, প্রচুর, সব সব মাথা বের করে রেখেছে দেখো, দেখাচ্ছি। ভালো আছেন দাদা? ওকে ভালো আছি। বিবাস, ইলিশ উঠেছে, ইলিশ কম উঠে এখানটা, ইলিশ উঠে না। দেখো প্রচুর প্রচুর মাছ উঠেছে, প্রচুর প্রচুর, এই দেখো, এই যে প্রচুর প্রচুর মাছ উঠেছে, আর টানতে পারছে না। দেখো কত মানুষ টানছে, টানতে পারছে না, মানে কি পরিমাণ ভার হয়েছে, ভারী হয়েছে ভাবো। এই যে দেখো প্রচুর মাছ, এই যে দেখো প্রচুর মাছ, প্রচুর প্রচুর। তো ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও, দেখতে থাকো। এই যে মাছ দেখো, মাছের লাট লাট হয়ে গেছে পুরো, দীঘার সমুদ্রে মাছের লাট হয়ে গেছে দেখো। দীঘার সৈকতে। অর্পিতা শুভ সকাল, অজয় শুভ সকাল। ওকে, মাছের লাট হয়ে গেছে দেখো, প্রচুর মাছ, প্রচুর। দেখো মাছ পুরো ভর্তি হয়ে গেছে, এই যে পুরো জালটাই ভর্তি, পুরো জালটাই মাছ ভর্তি দীঘার সমুদ্রে মাছ ধরা। এই যে আমি যে মাছগুলো যে মাছগুলোর কথা বলছিলাম ওটা হচ্ছে এইখানে আছে, লম্বা লম্বা, তারপরে শুটকির বেশিরভাগ ইউজ হয়। এই যে দেখো এত মাছ ধরে রোজ প্রায়, হ্যাঁ এগুলো সব বাজারে যায় না, বাজারে বিক্রি হয়, এগুলো সব, এগুলো সব বাজারে বিক্রি হয়। এই যে দেখো ওই যে ঘোরাফেরা করছে লম্বা লম্বা মাছ, ওইগুলো কত কত মাছ এসছে দেখো। Good morning, good morning me Minaj, you are Molla, আমার তোমার কথা রেখেছি। দেখো দেখো কত কত মাছ এসছে দেখো, প্রচুর প্রচুর মাছ এসছে, কি ভালো লাগছে দেখছে। টানতে পারছে না দেখো, আমি যদি দেখাবো তাহলে টানতে পারছে না দেখো, দেখো জেলেরা কিন্তু টানতে পারছে না, মানে এত পরিমাণ ভার হয়েছে এই যে মাছের, জেলেরা টানতে পারছে না দেখো, এত পরিমাণ ভারী হয়েছে। পর্যটক কেমন আছে? পর্যটক কম রয়েছে, এত ভারী হয়েছে মানে টানতে পারছে না। দেখো কত মাছ, দেখো দেখো প্রচুর প্রচুর মাছ এসছে দীঘাতে, প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ছে জালে। সরে যা দেখি, দেখো সকাল সকাল দেখতে পাবে পুরো মানে গদি হয়ে গেছে মাছের, মাছের গদি। দেখো কত মাছ দেখো, এগুলো সব মাছ, এই যে এগুলো সব মাছ, কুইন্টাল কুইন্টাল প্রচুর। দেখো সব মাথা বের করে রেখেছে কিরকম দেখো, টানতে পারছে না, এত পরিমাণ মাছ এসছে মানে জেলেরা টানতে পারছে না। এই যে দেখো, এই যে দাদা শুভ সকাল, বাঁকুড়ার থেকে দেখছেন। দীঘার সমুদ্রে মাছ ধরা দেখুন, ইলিশও আছে, ইলিশও আছে, ইলিশও আছে দেখাচ্ছি, টানতে পারছে না, মানে এত পরিমাণ মাছ এসছে টানতে পারছে না। দাদা শুভ সকাল, okay M D Saddam good morning. পাবদা মাছ কি দেখা যাচ্ছে দাদা? সব রকমের মাছ, সব রকমের মাছ দেখতে পাচ্ছ। তুষার টেন স্টার সেন্ড করেছে, পিন করে দিলাম তুষার দাদাকে। প্রচুর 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 দেখো, এই দেখো পমফ্লেট দেখো, এই যে এইটা, এই যে পমফ্লেট দেখো, এই যে পমফ্লেট, এই যে পমফ্লেট, ছোট ছোট পমফ্লেট প্রচুর এসছে, আর টানতেই পারছে না, এত পরিমাণ মাছ এসছে। দেখো মাছ খেলে গেছে, দেখো সামনে, দেখো সামনে কিরকম মাছ খেলে গেছে, দেখো ওই যে সামনে কিরকম মাছ খেলে গেছে, দেখো মাছ পুরো এদিক সেদিক খেলে গেছে ওই সামনে দেখো, আর টানতে পারছে না, এত পরিমাণ মাছ এসছে দেখো, এত পরিমাণ মাছ এসছে, টানতে পারছে না। আর দেখো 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 একটা জিনিস দেখো, এই দেখো পাতা মাছ, পাতা মাছ পালিয়ে গেল, পালিয়ে গেল, অনেক মাছ বেরিয়ে চলে আসছে দেখো। এই যে আমি যে মাছটা কথা বলছিলাম ওটা হচ্ছে এই মাছটা, এই দেখো প্রচুর মাছ, দেখো মাছ খেলে গেছে, ইলিশ এসছে। আর দেখো ইলিশ, দেখো ইলিশ, যারা বলছিল ইলিশের কথা, এটা হচ্ছে ইলিশ, দেখো জ্যান্ত ইলিশ, এই যে জ্যান্ত ইলিশ। আর এখানে ইলিশ, এই যে ইলিশ দেখো, ইলিশ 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 ইলিশ, এই যে ইলিশ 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 ইলিশ, ইলিশের কথা যারা বলছিল ইলিশ এসছে, ইলিশ এসছে, পমফ্লেট প্রচুর প্রচুর মাছ এসছে আজকে দীঘাতে। আর ট্যাংরা এসছে, আর ট্যাংরা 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 ট্যাংরা, ইলিশ ভেটকি বিভিন্ন রকমের ইলিশ এসছে, যারা ইলিশের কথা জিজ্ঞেস করছিলেন ইলিশ এসছে। কুইন্টাল কুইন্টাল জল আর কুইন্টাল কুইন্টাল মাছ। না জল কুইন্টাল কুইন্টাল বলবো কেন, কুইন্টাল কুইন্টাল মাছ। আর দেখো পমফ্লেট দেখো, এটা পমফ্লেট, এটা হচ্ছে ইয়ে, আরে বাউল, বাউল মাছ। দেখো দেখো এইবার দেখো কত মাছ দেখো, প্রচুর প্রচুর ইলিশ দেখো, ইলিশ এই যে সামনে ইলিশ দেখো কত মাছ দেখো। আর সামনে একটা বড় ইলিশ, আর দেখো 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 ইলিশ দেখাচ্ছি, দাঁড়াও, বিশাল বড় একটা ইলিশ। কোথায় গেল বে? কোথায় গেল? প্রচুর ইলিশ পড়েছে দেখো ইলিশ, এই দেখো ইলিশ, এই যে ইলিশ, এই যে ইলিশ। আর সেখানটায় সেখানে সব ইলিশ দেখো, ইলিশ ইলিশ প্রচুর মাছ দেখো, মাছের পুরো লাট মারে দেওয়া আছে দেখো, মাছের পুরো লাট, মাছের পুরো লাট মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ সে বড় বড়
দীঘাতে আজকে মাছের পুরো লাট হয়ে গেছে, প্রচুর ইলিশও এসছে, বহু বিভিন্ন রকমের মাছ। ওকে পাবদা আসেনি, ইলিশও এসছে প্রচুর, ইলিশ ট্যাংরা ভেটকি সব এসছে। দেখো কত মাছ দেখো, কত মাছ এসছে দেখেছো আজকে দীঘাতে, প্রচুর প্রচুর মাছ। বলছি ভাই দীঘা কি আর আমাদের পাবলিক মাছ ধরতে পারে না? না সেরকম কোনো নাই, এখানে যারা জেলে রয়েছে ওরাই মাছ ধরতে পারে, বাইরে থেকে এসে ওরা এরাই অ্যালাউ করবে না, কারণ যে যেখানকার ইয়ে রয়েছে তারাই মাছ ধরতে পারবে। প্রচুর দেখো প্রচুর মাছ দীঘাতে আজকে, প্রচুর প্রচুর মাছ হয়েছে, ইলিশও প্রচুর উঠেছে, ইলিশও প্রচুর উঠেছে। আমি একটু আগে ইলিশ দেখাচ্ছিলাম, দেখো এখানে পুরো মাছ শেষ হবে না। দেখো এখানে আমি একটা ইলিশ দেখাচ্ছি, দাঁড়াও আপনাদেরকে জ্যান্ত ইলিশ দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো জ্যান্ত ইলিশ দেখো, পুরো জ্যান্ত ইলিশ ছটপট করছে। দেখো মাছ কতটা লাট মারা হয়েছে, দেখো পুরো এইখান থেকে ওই মাথা পর্যন্ত পুরো মাছের পুরো লাট মারা রয়েছে। এগুলো সব বাজারে যাবে বিক্রি হতে। আজকে প্রচুর এসছে মাছ গো, পুরো এ মাথা থেকে সে মাথা অবধি। লটে আছে না, লটে তো এই জালে পড়েনি, তবে ইলিশ পড়েছে, ইলিশ, পমফ্লেট, তারপরে হচ্ছে ভোলা, বিভিন্ন রকমের মাছ আছে। দেখো কত মাছ, দেখো ভোলা মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ ভোলা মাছ আছে। এইটাকে আপনারা কি মাছ বলেন? আমি দেখাচ্ছি একটা কালারিং কালারিং মাছ। এইটাকে আপনারা কি মাছ বলেন? আমার তো মাছটার নাম জানা নেই, কারণ এর কিরকম একটা আজব কালারের মাছ। ভেটকি দেখাও, আছে ভেটকি আছে, ইলিশও আছে, ভেটকিও আছে, সব আছে, প্রচুর মাছ আছে। দেখো মর্নিং মর্নিং, দেখো মাছ কিরকম, মাছের পুরো এদিক সেদিক লাট হয়ে গেছে। দাঁড়াও আমাকে ছবি ভিডিও নিতে হবে। ঠিক আছে আমি লাইভটা এন্ড করে দিলাম, মাছ দেখিয়ে দিয়েছি, একটু ছবি ফবি নিয়ে নিই, আর তা না হলে আবার পরে আবার আপনাদের দিতে পারবো না। একটু ছবি ফবি নিয়ে নিই।